আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকে ভিডিও হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে বাড়িতে জ্বীন থাকার ষাটটা আলামত এবং তার সম্পূর্ণ চিকিৎসা। হ্যাঁ, বাড়িতে জ্বীন থাকলে তার আলামত কি, কি করে বুঝতে পারবেন, এই নিয়ে আমি হাদিস থেকে কিছু আলামত বলবো, ঠিক আছে? যেরকমভাবে আপনার দুই নম্বর আলামতটা বলে দিচ্ছি, বাড়িতে কারো না কারো জ্বর জ্বালা লেগেই থাকবে, জ্বর জ্বালা লেগেই থাকবে, অসুখ লেগেই থাকবে। তো এই ব্যাপারে একটা হাদিসের মধ্যে এসেছে যে একবার মদিনা শরীফে কিছু মানুষ এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন, যার ফলে আল্লাহ নবী সাল্লাম তাদেরকে একটা বাড়িতে থাকতে দেয়। তো সে বাড়িটা অবশ্য একটু নির্জনে ছিল, তো তারা সেখানে থাকে, কিন্তু তারা হঠাৎ করে সবাই অসুস্থ হয়ে পড়ে। তাদের জ্বর জ্বালা এবং বিভিন্ন মাথা যন্ত্রণা ইত্যাদি বিভিন্ন রোগে তারা আক্রান্ত হয়, যার ফলে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে যে আমাদের এই অবস্থা হয়ে গেছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, তিনি একটা দোয়া করলেন, হে আল্লাহ তাবারক তাআলা, আপনি এখানকার এই বালা মুসিবতকে উড়িয়ে জোফায় নিয়ে যান, জোফায় নিয়ে যান। একটা দোয়া করলেন। যখন দোয়া করলেন তখন ওই বাড়িতে যারা ছিল তারা রাতে স্বপ্নে দেখছে। কি স্বপ্নে দেখছে? যে একটা মেয়ে ছেলে কালো পোশাক পরিহিত, সে কি করছে, সেখান থেকে মানে চলে যাচ্ছে, সেই জুফা বলে যে একটা জায়গা, সেখানে চলে যাচ্ছে। তারা তো যখন এই মেয়েটা ওই বাড়ি থেকে ওইখানে চলে গেল, সঙ্গে সঙ্গে তাদের জ্বর জ্বালা যন্ত্রণা, মাথা ভারী, মাথা যন্ত্রণা সব ঠিক হয়ে গেল, তারা একদম সুস্থ হয়ে গেল। তো এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে ওইটা অন্য কিছু ছিল না, এটা জ্বীন ছিল, জ্বীন ছিল। সেই জিনটা ওই বাড়িতে ছিল, যা তার কুপ্রভাবে তারা রোগগ্রস্ত হয়ে পড়েছিল। তো যখন সে বাড়ি ছেড়ে দেয় তখন কি হয়ে যায়, তারা সবাই সুস্থ হয়ে যায়। তো এখান থেকে এই আলামতটা বোঝা যাচ্ছে যে যে বাড়িতে জ্বীন থাকবে সেই বাড়িতে একের পর এক রোগ লেগেই থাকবে। এক একজন যে সুস্থ হয় আবার একজন পড়ে যাবে, এভাবে মানে বিছানায় পড়ে যাবে বলতে সে রোগে পড়ে যাবে, ঠিক আছে। আর বিশেষ করে তাদের কী রোগ হবে, জ্বর জ্বালাটা বেশি হবে, মাথা যন্ত্রণা, মাথা ভারী, হ্যাঁ, ইত্যাদি বেশি হবে, ইত্যাদি বেশি হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম লক্ষণ। তো বন্ধুরা, দুই নম্বর লক্ষণ হচ্ছে ওই বাড়িতে দুর্গন্ধ আসবে। তার কারণ কি, অনেক দুষ্ট জিন আছে, তাদের শরীরের মধ্যে দুর্গন্ধ থাকে। হ্যাঁ, তারা যখনই আপনার বাড়িতে সীমানায় পা দিবে বা ঘরে থাকবে তখন দেখবেন সেখানে দুর্গন্ধ আসবে, দুর্গন্ধ করবে। আবার যারা মুমিন জিন আছে, ভালো জিন আছে, নামাজ পড়ে, রোজা রাখে, ওদের শরীরে সুগন্ধ আছে, ওরা যখন কোনো বাড়িতে প্রবেশ করবে তখন সুগন্ধ ছড়াবে, ঠিক আছে।
তো দুই রকমেরই আপনার গন্ধ পাবেন। যদি এবার এখান থেকে একটা জিনিস ভাই পরিষ্কার হয়ে গেছে, যদি আপনার বাড়িতে দুর্গন্ধ আসে তাহলে জানবেন আপনার বাড়িতে খারাপ জিন আছে, খারাপ জিন আছে। আর যদি আপনার বাড়িতে সুগন্ধ আসে, সুগন্ধ, তাহলে জানবেন ভালো জিন, আপনার বাড়িতে যে জিনটা আছে সেটা মমিন জিন, ঠিক আছে বন্ধু। আর কাফের জিন, খারাপ জিন, দুষ্ট জিন, বদ জিন, খবির জিন, ওরা বাড়িতে থাকলে দুর্গন্ধ ছড়াবে। আর যদি ভালো জিন থাকে বাড়িতে, তাহলে বাড়িতে খুশবু ছড়াবে, বিভিন্ন সুগন্ধ আসবে, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন তিন নম্বর হচ্ছে বাড়ির কেউ না কেউ প্রায় খারাপ স্বপ্ন দেখবে, এটা হচ্ছে তিন নম্বর। অর্থাৎ যদি বাড়িতে খারাপ জিন থাকে বা জিন থাকে বাড়িতে, তখন দুষ্ট জিন, বিশেষ করে দুষ্ট জিন যদি থাকে তাহলে কি বাড়িতে সবাই খারাপ স্বপ্ন দেখবে, কেউ না কেউ খারাপ স্বপ্ন দেখবে, দেখবে যে কেউ মরে গেছে, এই বাড়িতে আগুন লেগে গেছে, এই হয়ে গেছে, সেই গেছে, গরু মরে গেছে, ছাগল মরে গেছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এ মানে কোনো সাপ আসছে, কেউ কামড়ে দিতে সাপ আসছে, বা কোনো এরকম হিংসাত্মক প্রাণী প্রাণী আর কি, যেরকম বাঘ ভালুক বা কুমির কাকে খেয়ে নিতে আসছে ইত্যাদি বিভিন্ন রকমের খারাপ স্বপ্নগুলো ওরা দেখবে, ঠিক আছে। অথবা কোনো মানুষ অদ্ভুত প্রকারের মানুষ, মানে দেখতে ভয়ঙ্কর, সে তেড়ে আসছে, মারতে আসছে, এই করতে সেই করতে আসছে, এ এ ধরনের বিভিন্ন রকমের খারাপ স্বপ্ন দেখবে। আচ্ছা, চার নম্বর হচ্ছে অকারণে রাতে ভয় পাবে, অকারণে রাতে ভয় পাবে, আর মনে হবে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, বা অন্ধকারে, তো বাড়ির মধ্যে যে আলো জ্বলছে, আলোর পিছনে অন্ধকার আছে, পাশে অন্ধকার আছে, সে সে অন্ধকারের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে এরকম মনে হবে। সে যখন পথ চলবে তখন মনে হবে কেউ তার পিছে পিছে আসছে, যখন তাকাবে তখন কিছুই দেখতে পাবে না, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো এই ব্যাপার। এ আর পাঁচ নম্বর হচ্ছে টাকা পয়সা ধন দৌলত চুরি হয়ে যাওয়া, বাড়িতে বাড়ির থেকে টাকা চুরি হয়ে যাবে, হ্যাঁ, মানে সোনা গয়না এটা ওইটা চুরি হয়ে যাবে। তো এ তারও একটা মানে হাদিস আছে। একবার এই হাদিসটা হচ্ছে এই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওই আপনার আপনার ওই ইয়ার সদকার মাল পাহারা দেওয়ার জন্য তিনাকে দায়িত্ব দেওয়া হয় যে তুমি এই মালটা পাহারা দাও, এই বাড়িতে থাকো। এবার সেখানে যত সদকা খয়রাতের যত চাল ডাল গম আসছিল সেখানে রেখে দেওয়া হয়েছিল, সেই ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। এবার তিনি সেখানে পাহারা দিচ্ছে। এবার রাতে হঠাৎ করে দেখা যাচ্ছে এক ব্যক্তি এসে বস্তাতে সে ধান না চাল ভরতে লেগেছে। তখন তিনি বললেন, এই তুমি এ সমস্ত ভরসা কিসের জন্য? তোমাকে আমি ধরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সে কাকতি মিনতি করতে লাগলো যে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি জীবনে আর এই কাজ করব না, আমি জীবনে এই কাজ করব না। তখন তাকে ছেড়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, সে চলে যায়। যখন চলে যাওয়া হয়, দ্বিতীয় রাত আবার চলে আসছে, দ্বিতীয় রাতে এসে আবার চুরি করতে লেগেছে। তখন তিনি আবার হাতে নাতে ধরলেন, ধরার পর বলছে এইবার আমি তোমাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবোই যাবো। হ্যাঁ, তখন সে খুব অনুনয় বিনয় করছে, মানে কাঁদতে লেগেছে একেবারে।
তার কান্না দেখে তার মায়া লেগেছে, সে ছেড়ে দেয়। এবার তৃতীয় রাতে এসে যখন চুরি করতে লেগেছে আপনার, তখন তিনি বলছে আজ তোমাকে ছাড়বো না, আজ আমি তোমাকে নিয়ে যাবই যাব। তখন <clears throat> সে বলল আমাকে তুমি নিয়ে যেও না, তোমাকে আমি একটা ভালো আমল শিখিয়ে দিব, শয়তান তোমাকে জীবনেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বলছে বলো তাহলে আমলটা কি? তখন বলছে তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, পড়ে ফু দাও, তাহলে শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলটা শিখিয়ে দিয়েছে, তখন ছেড়ে দিয়েছেন, তিনি তাকে ছেড়ে দেয়। কিন্তু আবু হুরায়রা কখনো জানে না এটা শয়তান। এবার যখন সকাল হয় তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, হে আবু হুরায়রা, তোমার সাথী তোমার সঙ্গে কি কথা বলেছে? রাতে তোমার সঙ্গে যে এসেছে তিনবার তিন দিন, সে তোমাকে কি বলেছে? তখন বলছে হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাকে আমল শিখিয়ে দিয়েছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তাকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে সত্য কথা বলেছে, কিন্তু সে মিথ্যাবাদী, আর সে ইবলিশ শয়তান ছিল। ঠিক আছে, তো এখান থেকে এটা প্রমাণ হচ্ছে যে শয়তান চুরিও করতে পারে ভাই, বাড়ির থেকে টাকা পয়সা চুরি করতে পারে, অনেক কিছু চুরি করে করতে পারে। এবার অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে একটা জিনিস এক জায়গায় রাখি, সেটা খুঁজে পাওয়া যায় না, অথবা আমরা রাখি এক জায়গাতে, থাকে অন্য জায়গাতে। হ্যাঁ, তো এটা কি হয়, এটা কিসের জন্য হয়? জিনের জন্য হয়। আবার সব কিছু জিন বললে হবে না, অনেক অনেক সময় বাড়িতে মানুষেও বা বাচ্চা ছেলেরা বা অনেকে জিনিস একটা এক জায়গায় রাখা আছে, তারা সেটাকে অন্য জায়গায় রাখে, ঠিক আছে, অন্য জায়গায় রেখে দেয়। এসব মানুষকে মানে জিনকেও দোষ দেওয়া যাবে না এই ক্ষেত্রে। কিন্তু কোন সময় জিনকে দোষ দিবেন? যখন দেখবেন যে হ্যাঁ আমি এই জিনিসটা এমন জায়গায় রেখে দিয়েছি, সেখানে এটা কেউ জানে না যে আমি ওখানে রেখেছি, অনেক দূরে রেখেছি, উপরে রেখেছি, কারো হাত সেখানে যাবে না, কিন্তু আর কেউ দেখতেও পায় না জিনিসটা, আমি ছাড়া কেউ জানে না যে এই জিনিসটা আমি ওখানে রেখেছি। কিন্তু তারপরে যদি সেটা সেখানে না থাকে বা সেখান থেকে হারিয়ে যায়, বা তখন জানবেন এটা জিনের কাজ। ঠিক আছে বন্ধু, এই হচ্ছে ব্যাপার। আর ছয় নম্বর হচ্ছে কখনো কখনো বাড়ির লোকদেরকে প্রকাশ্যে তারা দেখা দেয়। অনেক সময় বাড়িতে জিন থাকলে তারা মানে যদি হয়তো আপনি নিচের তলায় আছেন, উপরে উঠছেন, দোতলাতে উঠবেন, তখন তারা দেখতে পায় দোতলার উপরে একটা মানুষ সাদা কাপড় পরে বা কালো কাপড় পরে একটা মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে, কি হয়ে, এই ধরনের ঘটনা অনেক দেখা যায়। অনেক মানুষ আমাকে বর্ণনা করছে যে আমার বাড়িতে জিন আছে, আমি নিজের চোখে দেখেছি, অনেকে বর্ণনা দিয়েছেন। আবার অনেকে সিসি ক্যামেরাতে ধরা পড়েছে যে আমার বাড়িতে সিসি ক্যামেরা আছে, ক্যামেরার সামনে জিন ধরা পড়ে গেছে, হ্যাঁ, অথচ আমরা বাড়িতে ছিলাম না ওই দিন। তো এই ধরনের অসংখ্য এরকম দেখা যায় যে বাড়িতে প্রকাশ্যে জিনদেরকে আনাগোনা করতে দেখা যায়। তাছাড়া আপনার কি হয়, সাত নম্বর, বাড়ির লোকদের কারো না কারো মাথা ভারী, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা ইত্যাদি লেগেই থাকে।
আবার আট নম্বর বলে দিচ্ছি, আট নম্বর হচ্ছে এই, যদি আপনার বাড়ির কারো না কারো শরীরে, মাথায়, কোমরে অথবা পিঠে বা বুকে বা পাঁজরে বা যে কোনো হাতে পায়ে যে যন্ত্রণা হয়, অসংখ্য যন্ত্রণা হচ্ছে যে আপনি ওষুধ খান কিন্তু একটু কমে, কিন্তু আবার সেই যন্ত্রণা থেকেই যায়, থেকে যায়, ভালো হয় না, চিকিৎসায় ভালো হয় না, যদি এরকম হয় তবুও জানবেন আপনার বাড়িতে জিন আছে। ঠিক আছে বন্ধুরা। তাছাড়া যদি আপনার বাড়িতে কুকুর চিল্লায়, রাতে কুকুর চিল্লা চিল্লি করে, হ্যাঁ, তাহলে জানবেন বাড়িতে জিন আছে বা আপনার বাড়ির আশেপাশে জিন রয়েছে। ঠিক আছে। যেরকমভাবে আমার শ্বশুরবাড়ি আমি বান্ধিয়ে দিয়েছিলাম, ভাই আমি খারাপভাবে বান্ধাই না, আমি কি করি, কোরআনের আয়াত পড়ে পানিতে ফু দেই, সেই পানি একজনকে আজান দিতে দেই, আর সেটা আমি গোটা বাড়িতে ছড়িয়ে দিই, গোটা বাড়িতে ছড়িয়ে দেই, আর চার কোনায় চারটা কি রেখে দেই, এ আপনার এ সমস্ত ইয়া রেখে দেই আর কি, বার, ছোটো ছোটো বার, তাতে একটা পেরেক রেখে দিই। ঠিক আছে, রেখে আমি পুঁতে দিই। এটা কিন্তু সেরেক না ভাই, কারণ আমাকে তো আমি তো সারা দুনিয়া বাঁধতে পারবো না, আমাকে সীমানা নির্ধারণ করতে হবে। এইটা মানে সীমানা নির্ধারণ করার জন্য শুধুমাত্র, এই যে বাড়ি বেঁধে দেই না, সীমানা নির্ধারণ করার জন্য এটা আমি কি করি, এ আপনার একটা হাঁড়ি বসিয়ে দিই, ছোট্ট হাঁড়ি বসিয়ে দিই, তার ভিতরে একটা পেরেক বসিয়ে দিই, আর পেরেকটার মধ্যে কোরআন পড়ে দিই। তো কেউ মনে করবেন না যে এ এর কোনো শক্তি আছে, আর কোনো শক্তি নাই, আসল শক্তি পানি পড়াটার। ওই যে আমি পানির উপর কোরআনের আয়াতগুলো পড়ছি, বিভিন্ন আয়াত, কোরআনের বিভিন্ন সূরার আয়াতগুলো আমি পড়ছি, যে সূরা যে আয়াতগুলো পড়লে মানে আযাবের আয়াতগুলো পড়ি, বিশেষ করে আয়াত আযাবের আয়াত পড়ে পানিতে ফু দিলে, পানি ছড়াইলে সেটা জিনের গায়ে লাগলে মানে আগুনের মতন জ্বলে তাদের, ওই জন্য জিনগুলো পালিয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আপনারা কেউ মনে করবেন না যে চার কোনা চারটা ভার পোতা হয়েছে, তাদের কোনো কোনো একটা শক্তি আছে, তারা জিনকে ঢুকতে দিচ্ছে না, কখনো না, কখনো না, এইটা ওর কোনো শক্তি নাই ভাই, সব শক্তি আল্লাহ তাআলার। ঠিক আছে, আল্লাহর কোরআনের আয়াত। এইবার কি হয়, সীমানা নির্ধারণ করার জন্য ওই চার কোনায় চারটা পুঁতি দেওয়া হয়। মানে আমি তো সারা দুনিয়া বন্ধ করব না, আমি কতটুকু বন্ধ করব ওই একটা সীমানা নির্ধারণ করা হয়। এত কেউ মনে করবেন না যে এই যে ভারগুলো পোতা হয়েছে বা তার মধ্যে যে পেরেকগুলো আছে তাদের কোনো শক্তি আছে, তারা জিনকে বাড়িতে ঢুকতে দেয় না। যদি এমন মনে করেন তো সেরেক হয়ে যাবে, সেরেক হয়ে যাবে ভাই, এক ইমান নষ্ট হয়ে যাবে, এটা কখনো মনে করবেন না। ঠিক আছে বন্ধুরা, কিন্তু আমার অভিজ্ঞতার মধ্যে আমি দেখেছি, আমি যে বাড়ি অনেক বন্ধ করছি, যত করে বাড়ি বন্ধ করছি একদম আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে তাদের বাড়ির অসুখ বিসুখ বালা মুসিবত দূর হয়ে গেছে। কয়েকটা হিন্দু বাড়ি বন্ধ করছি, মুসলমান বাড়ি বন্ধ করেছি, হ্যাঁ একদম হিন্দু আমাদের হিন্দু পাড়াতে বন্ধ করেছি। ওই একটা মেয়ে ছেলে বাড়িতে পাগল হয়ে পড়ে থাকতো, বাড়ি বন্ধ করার সঙ্গে সঙ্গে মেয়েটা অটোমেটিকভাবে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার মানে ওই মেয়েটার উপরে জিন ছিল, বুঝতে পারছেন তো, ওই এইসব ব্যাপার। তো ভাই এই হচ্ছে ব্যাপার।
এবার চলুন আমি আপনাদেরকে চিকিৎসা বলে দিব। চিকিৎসা, প্রথম চিকিৎসা হচ্ছে এই এক নম্বর, আপনি বাড়িতে যখন প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, ঠিক আছে? যখন বাড়ি থেকে বের হবেন তখন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলে আপনি বাড়ি থেকে বের হবেন। হ্যাঁ, ঠিক আছে। এ তার ফায়দা কি দেখুন, আপনি যখনই বাড়িতে প্রবেশ করেন তখন সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে একটা শয়তানও আসে। কিন্তু এবার হাদিসের মধ্যে, হাদিসের কথা আমি কিন্তু আমার কথা বলছি, আল্লাহ নবী সাল্লাম বলছেন যখন মানুষ এভাবে বাড়িতে বিসমিল্লাহ বলে প্রবেশ করে তখন ওই শয়তান বলছে যা যা যা, আজকে আর এই বাড়িতে প্রবেশ করা হইল না, আর এই বাড়িতে আমার আর রাত কাটানো হইল না, ঠিক আছে। পক্ষান্তরে আপনি যদি বিসমিল্লাহ না বলেন, মোবাইল টিপতে টিপতে বাড়িতে ঢুকে পড়েন বা এভাবে কথা বলতে বলতে বক বক করতে করতে ঢুকে পড়েন বা চুপচাপ হয়ে যদি বাড়িতে ঢুকে পড়েন, তাহলে কি আপনার সঙ্গে ওই শয়তানটা বাড়িতে ঢুকে পড়ে। যখন ঢুকে পড়ে, এবার যখন আপনি খাবার খাবেন তখনও যদি কমসে কম বিসমিল্লাহ বলেন, তাহলে শয়তানটা বলবে যা ঢুকতে তো পারলাম, কিন্তু আজকে খাবার তার সঙ্গে আমার হলো না। যদি আপনি বিসমিল্লাহ না বলেন তাহলে সে বলবে বাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, আজকে এই বাড়িতে ঢুকতে পেরেছি, আজকে তার সঙ্গে আমার খাবার খাবারটাও হবে। তো আপনার সঙ্গে শয়তান বসে খাবারও খায়, ঠিক আছে বন্ধুরা। এইবার শোয়ার সময় যদি আপনি আপনার দোয়াটা পরে না শোন আর কি, যদি না শোন কমসে কম বিসমিল্লাহ বলে শোবেন, ঠিক আছে। বিসমিল্লাহ বলে শুইলে তখন শয়তান আপনার সঙ্গে শুইতে পারবে না, ঠিক আছে বন্ধুরা। আর যদি আপনি শোয়ার সময় দোয়া না পড়েন তাহলে শয়তান আপনার সঙ্গে শুই, আপনার সঙ্গে শুয়ে আপনার সঙ্গে থাকে। তার এক নম্বর আলামত হচ্ছে আপনার ঘুম আসতে চাইবে না, ঘুম আসতে চাইবে না একেবারে, ঠিক আছে। খালি এদিক করবেন সেদিক করবেন, আর ঘুম এলে সঙ্গে সঙ্গে কোনো একটা কারণে ঘুম ভেঙে যাবে, আর ঘুম ভেঙে গেলে ঘুম আবার দ্বিতীয়বার আসতে চায় না, এটা হচ্ছে আলামত। তো এত আপনি কি করবেন, এক নম্বর আলামত, এক নম্বর হচ্ছে আপনি বিসমিল্লাহ বলে সব কাজ করবেন, বাড়িতে সব কিছু খাবেন, খানাপিনা করবেন বিসমিল্লাহ বলে, বাড়িতে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে, আবার ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলে হ্যাঁ কি করবেন, বের হবেন। আবার যখন ঘরের দরজা লাগাবেন বিসমিল্লাহ বলে লাগাবেন, ঠিক আছে। তাহলে শয়তান প্রবেশ করে না। কারণ আল্লাহ নবী সাল্লাম বলছে যে ঘরে বিসমিল্লাহ বলে দরজা লাগানো হয় সেই ঘরে শয়তান প্রবেশ করে না। তেমনই যখন আপনি খাবার খাবেন, খাবার খোলার সময় বিসমিল্লাহ বলে খুলবেন, আবার ঢাকনাটা লাগানোর সময় বিসমিল্লাহ বলে লাগাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আপনার, আপনি সকাল বিকাল কোরআন পাঠ করবেন, বিশেষ করে সূরা বাকারা পাঠ করবেন। সূরা বাকারা, সূরা বাকারা অনেকে জানেন না, হয়তো অনেকে হয়তো সূরা বাকারা জানেন, আরবি জানেন না, কোরআন পড়তেই জানেন না। তাহলে কি কি করবেন, আপনার জন্য খুব সহজ, বর্তমানে ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে সূরা বাকারা ফুল ফুল সূরা বাকারা লিখে সার্চ দিবেন, সূরা বাকারাটা আপনি আপনি লাগিয়ে দিবেন, বাজতে থাকবে, ইউটিউবের মধ্যে জোরে আওয়াজ দিবেন যাতে গোটা বাড়িতে শোনা যায়। তাহলে ওই বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে বাড়িতে একবার সূরা বাকারা পাঠ করা হবে ওই বাড়িতে তিন দিন শয়তান প্রবেশ করে না। এত কি করবেন আপনারা, সূরা বাকারা নিজে পড়তে পারলে নিজে পড়বেন, আর যদি নিজে না পড়তে না পারেন কমসে কম আপনি কি করবেন, এই ইউটিউবের মাধ্যমে এটা আপনি বাড়িতে লাগিয়ে দিবেন যাতে গোটা বাড়িতে আওয়াজটা হয়। আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে <clears throat> সূরা বাকারার শেষের দুই আয়াত, সেটা কি? আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এটা শেষ পর্যন্ত, ঠিক আছে, সূরার শেষ পর্যন্ত। এটা কি করবেন, বাড়ির সবাই মিলে পড়বেন, সবাই মিলে পড়বেন। কখন? রাতে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লো তার জন্য যথেষ্ট হয়ে গেল, যথেষ্ট হয়ে গেল। অর্থাৎ সে সব দিকে যথেষ্ট, তাকে কেউ রাতে তাকে জিন ভূত কেউ তা পরেশান করতে পারবে না, অথবা কোনো বালা মুসিবত তাকে তার উপরে আসবে না, ঠিক আছে, কেউ যাদু টোনা বান করলে তার উপরে আসবে না। এত রাতে এই আপনার সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্যারান্টি। আর এই কয় নম্বর এটা? তিন নম্বর। আর চার নম্বর হচ্ছে ঘরে নামাজ পড়বেন, কোরআন পড়বেন, ঠিক আছে বন্ধুরা। আর পাঁচ নম্বর হচ্ছে আল্লাহর উপর পুরো পরিপূর্ণ মানে পরিপূর্ণ ভরসা রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। শুধু এসব আমলেই যথেষ্ট নয় যে আল্লাহ তাআলা আমাকে বাঁচাবে, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবে, আল্লাহর উপর ভরসা রাখবেন, পরিপূর্ণ ভরসা রাখবেন। আর ছয় নম্বর হচ্ছে কখনো মিথ্যা কথা বলবেন না, গীবত করবেন না এবং কোনো মানুষের উপরে জুলুম অত্যাচার করবেন না, ঠিক আছে। বাস এতটুকুই যথেষ্ট। কারণ মিথ্যা কথা বললে, যদি মিথ্যা কথা বলেন তা শয়তান মিথ্যাবাদী, শয়তান সবসময় চক্রান্তকারী। মিথ্যা বললে শয়তান আপনার কাছে চলে আসবে, আপনার সঙ্গী হয়ে যাবে। আর গীবত করলে কি হয়? গীবত হচ্ছে এমনই খারাপ জিনিস, এতই খারাপ কঠিন গুনাহ গীবত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, তোমরা কি চাও, তোমরা কি চাও তোমরা মরা তোমার মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? আল্লাহ নিজে বলছেন না, তোমরা তা পছন্দ করো না, তাহলে তোমরা কেন গীবত করো? গীবত করাটাও মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান, আল্লাহ বলছেন। তেমনি এ গীবত করলে কি হয় জানেন তো? যার গীবত করবেন ওই ব্যক্তির অন্তরে কঠিন মানে ইয়া আঘাত লাগে, সে খুব কষ্ট পায়, খুব দুঃখ পায়। তখন সে তার মন থেকে যে বদদোয়া বের হবে সেটা আপনার হাড়ে হাড়ে লেগে যাবে। এমন রোগ তৈরি হবে শরীরের মধ্যে যে রোগ কোনো ডাক্তার ভালো করতে পারবে না, কোনো কবিরাজ ভালো করতে পারবে না, কোনো ওঝা ভালো করতে পারবে না। হ্যাঁ, এবং আপনার জীবন ধ্বংস বরবাদ হয়ে যাবে একেবারে। মানুষের অভিশাপ নিতে যেয়েন না। আর যে অভিশাপ নিতে না চান তাহলে গীবত থেকে আর জুলুম অত্যাচার থেকে দূরে থাকবেন, বেঁচে থাকবেন, জুলুম অত্যাচার করবেন না ইত্যাদি করবেন না, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব দিক থেকে হেফাজতে থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি। তো আপনারা যদি আমার সঙ্গে থাকতে চান অবশ্যই আমার youtube channel সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে বন্ধু? কারণ আমি আপনাদের জন্য এই youtube channel তৈরি করেছি, এর মধ্যে আপনারা দিন দুনিয়ার সমস্ত উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে একটু দয়া করে কমেন্ট করুন, কমেন্ট করে সবাই বলবেন, হ্যাঁ। আর সবাই একটু কমেন্ট করেন আপনারা কোথায় থেকে আমার youtube channel দেখছেন, কোন কোন দেশ থেকে দেখছেন। ওকে বন্ধুরা, এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।